বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আমাদের ভিডিওটি দেখছো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তোমরা অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য। তোমাদের বাইশ অধ্যায় লিপির গল্প যে অধ্যায়টি রয়েছে, এটা থেকে তোমরা প্রশ্নগুলো বা তোমাদের যে বই বইয়ের মধ্যে যে কাজগুলো রয়েছে, এখানে তোমরা অনেকে বুঝতেছো না কীভাবে পড়বে বা এগুলো থেকে তোমাদের প্রশ্নগুলো কীভাবে আসবে। প্রথমত বলবো, এখান থেকে তোমাদের শব্দের অর্থ, বাক্য গঠন, শূন্যস্থান, বিপরীত শব্দ, সমার্থক শব্দ এগুলো রয়েছে, প্লাস তোমাদের প্রশ্নগুলো রয়েছে। তো সেগুলো তোমাদের ভালোভাবে আয়ত্ত করতে হবে। তো ভালোভাবে পড়ে শেষ করে তারপর এখান থেকে তোমাদের এখান থেকে প্রশ্নগুলো কন করতে। তো প্রথমত বাইশ অধ্যায় তোমাদের লিপির গল্প যে অধ্যায়টি রয়েছে, সেখান থেকে তোমাদের শব্দ অর্থগুলো রয়েছে। আমি তোমাদের এই অধ্যায় অধ্যায় নিয়ে পুরোপুরি আলোচনা করব, তো দেখতেই থাকো। চলো শুরু করি। প্রথমত এখানে দুই নম্বর দেখো যে শব্দ অর্থ দেওয়া আছে। শব্দ অর্থ হচ্ছে অভ্যাস দিয়ে হবে স্বভাব, স্বাক্ষর অর্থ হচ্ছে অক্ষর জ্ঞান, বন্ধন অর্থ হচ্ছে বাঁধন, বঙ্গলিপি অর্থ হচ্ছে বাংলা ভাষা বর্ণ বা হরফ, রূপান্তর অর্থ হচ্ছে পরিবর্তন। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ। এখানে যে শূন্যস্থান পূরণগুলো রয়েছে সেগুলো পড়বে তোমরা। যেমন এখানে প্রথম হবে স্বাক্ষর, দ্বিতীয় হচ্ছে পড়ার অভ্যাস, রূপান্তর, ভঙ্গলিপি, বন্ধন, এরকম করে এগুলো হবে। তিন নম্বর চার নম্বরে এখানে তোমাদের শূন্যস্থান রয়েছে, এখানে দেখতে পাচ্ছ তোমরা চার নম্বরের শূন্যস্থানের কাজগুলো শেষ করবে। তারপর রয়েছে তোমাদের বিপরীত শব্দ, যা বিরূপ বিপরীত শব্দগুলো এবং বাক্য রচনা করতে করা শিখতে হবে এবং তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, প্রশ্নগুলোর মধ্যে দেখলেই তোমরা পাবে, সেগুলোর মধ্যে কাজ দেওয়া আছে, তাহলে আশা করি সেগুলো তোমরা বুঝতে পারবে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো, তো তোমাদের এখানে যে এরপর যে প্রশ্নগুলো রয়েছে, যে লিপি বলতে কি বোঝায়, লিপি বলতে কি বোঝায়, মুখে মুখে উত্তর বলতে বলা হয়েছে। লিপি মানে হচ্ছে অক্ষর বা হরফ। লিপির মাধ্যমে লিখে আমরা মনের ভাব প্রকাশ করি। লিপি তৈরির চিন্তা এলো কিভাবে? লিপি তৈরির চিন্তা হলো, একসময় মানুষ লিখতে ও পড়তে জানতো না, শুধু কথা বলতে পারতো। তখন তারা দরকারি কথাগুলো মুখস্থ করে মনে রাখতো, কিন্তু একসময় আবার সেগুলো ভুলেও যেত। তাই ভুলে যাওয়ার বিপদ থেকে মুক্তি পেতে লিপি তৈরির চিন্তা মাথায় এলো। মনের কথাকে রেখার মাধ্যমে বন্দি করে রাখার জন্যই তৈরি হলো লিপি। লিপি আর আবিষ্কারকদের নাম লিখতে বলা হচ্ছে যে প্রাগৈতিহাসিক কালে যে কখন কিভাবে লিপি আবিষ্কার করেছিলেন তা সঠিকভাবে জানা যায়নি। আধুনিককালে তা যারা লিপি আবিষ্কার করেছিলেন তাদের মধ্যে কোরিয়া রাজা এবং সেজং সেজং এবং ইউরোপের ধর্মযাজক সন্তশীল এর নাম জানা যায়। গ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলা লিপি কিভাবে এলো? বাংলা লিপির প্রচলন কবে কে করেছিলেন তা জানা যায় না। তবে প্রাচীন ব্রাহ্মী লিপি থেকে অশোক লিপি, অশোক লিপি থেকে কুটির লিপি এবং কুটির লিপি থেকে বঙ্গলিপি এসেছে বলে ধারণা করা হয়। এই বঙ্গলিপি বাংলা লিপির পূর্ণ নাম। তারপরে রয়েছে তোমাদের কখন থেকে মানুষের সভ্যতার পথে নতুন যাত্রা শুরু হলো। প্রাচীনকালে লিপির প্রচলন না থাকায় সে সময়ের মানুষ জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে ছিল, কিন্তু লিপি আবিষ্কারের পর থেকে মানুষ ব্যাপকভাবে জ্ঞান বিজ্ঞানের চর্চা করতে শুরু করে, আর তখন থেকে সভ্যতার সভ্যতার পথে মানুষের নতুন যাত্রা শুরু হয়। এই ছিল মূলত তোমাদের লিপি অধ্যায় থেকে প্রশ্নগুলো উত্তর। সকল প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থী, আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো লাইক কমেন্ট, যদি ভিডিওটি ভালো থেকে ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক করবে এবং কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে এবং তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করবে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। Thank you so much.